বন্ধুরা, আজ আমরা জানব পিরামিড সম্পর্কে এমন সব অজানা তথ্য হাজার বছর ধরে রহস্য হয়ে আছে ইতিহাসের পাতায়। চলুন শুরু করি এক আশ্চর্য যাত্রা মিশরের সেই সোনালী বালুর দেশে।
গিহনে সম্ভব প্রতিটি পাথরে জমিনার পিরামিডগুলো তৈরি করেছিলেন প্রাচীন মিশরের রাজা ফারাওরা খুফু, খাফরে ও মেনকাউরে। প্রতিটি পাথরেন তাদের চিরন্তন আত্মার প্রতীক। হাজার বছরের পরিশ্রমের সাক্ষী এই নির্মাণ আজও দাঁড়িয়ে।
গিজার তিনটি মহান পিরামিড আজও দাঁড়িয়ে আছে মরুভূমির মাঝখানে। এই স্থাপত্য হাজার বছরের ইতিহাসের সাক্ষী। এদের নির্মাণ প্রযুক্তি আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। তারা মরুভূমিরে আছে। এই
সাথে প্রতিটি পাথরের ওজন 2 থেকে 15 টন। হাজার বছর আগে মানুষ কিভাবে এক বিশাল পাথর নিয়ে এসে নিখুঁতভাবে সাজাল তা আজও রহস্য। হাঁকাটাকের জন্য বিশাল পাথর উদ্যোগে ও
সুড়ঙ্গটা সরু, তবু কোথাও কোথাও বাতাস ঠান্ডা এন অন্য দিক থেকে আসছে। সামনে আলো ফোটে, মনে হয় আরও এক কক্ষ, অজানা কোনো রহস্য লুকিয়ে আছে।
নিখুঁতভাবে মাপা পথ, পরিকল্পিত ঢাল, শত শত শ্রমিকের সম্মিলিত শক্তিতে এগিয়ে যাচ্ছে বিশাল ধূসর শাল্যাবটি।
প্রতিটি চিহ্ন যেন নিজেই বলছে, ভেতরে আরেকটা পথ লুকিয়ে আছে নিশ্চয়। এখানেই গোপন কক্ষের ইঙ্গিত।
পিরামিডের কক্ষে খোদাই করা আছে প্রাচীন হায়ারোগ্লিফ। প্রতিটি প্রতীক তাদের বিশ্বাস এবং ইতিহাসের গল্প বলে।
সম্রাট।